এবং এখানে সবাই যাতে আমাদের মা বোনেরা এবং উৎসব উদযাপনের মধ্যে দিয়ে আমরা পূজা চলে এবং আমরা এখানে প্রত্যেক বছর কিছু বস্ত্রদান করি ক্লাবে কিছু সামাজিক কাজ করি আমরা মোটামুটি পাশে থাকে এবং আমরা এলাকাটা অত্যন্ত যে ছেলেগুলো হয়তো চাকরিজীবী নাই বেলা কোনো কিছু নাই আমরা আমরা মধ্যে এটা সীমাবদ্ধের মধ্যে আমরা পূজা করি আমরা যে বাচ্চা একদম কম আমরা এটা মতো আমাদের যে অবস্থা হ্যাঁ কোনো নাই তাই জন্য আমরা এবারে পূজা আমরা তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা ভিতরে আমরা তিন লক্ষ টাকা বাজেট হাতে নিয়ে আমাদের থিমটা যে এটা হবে এটা পুরাতন যে রাষ্ট্রপতি ভবন সেটা আমরা পুরাতন একটা স্মৃতিকে ঐতিহ্যকে ধরে রাখার জন্য ওই আমরা একটা রাষ্ট্রপতি ভবন এটা আমাদের যে থিমটা করবে হ্যাঁ এবং আমাদের যে কারিগর আছে সে লকল দাস এবং আমাদের বাদ্যযন্ত্র নির্মল শব্দগর খুব ভালো মানে নং পাড়াতে ছয় নম্বরের মধ্যে প্রথম সরির বাজনা এটাই আমাদের সবচেয়ে বড় আকর্ষণ এবার বাজনাটা আমাদের এখানে লখল এরা পাই না আমরা এরা বাইরে চলে যায় কিন্তু আমাদের

সাতত্রিশ বছর আপনারা যে এই তিন লক্ষ টাকা বাজেট হাতে নিয়েছেন তো টাকাগুলো কোথা থেকে আনছেন এবং নিজেরা কি কালেকশন করে নিজেরা আমরা কালেকশন ক্লাবের সদস্যরার মধ্যে আমরা কালেকশন করতেছি গ্রামের যারা আশপাশ দেয় সবাই মিলে সবার সহযোগিতায় জবরদস্তি আমরা দেখি চলেই আমরা যার যেটা দেয় আমরা সেটা নিয়ে প্রত্যেক বছর আমরা করি আজকে থেকে আপনাদের পুরোপুরি শুরু হয়েছে হচ্ছে আমরা প্রস্তুতি চূড়ান্ত আমাদের টাইমও নেই হ্যাঁ তার জন্য আমরা আজকে থেকে আমাদের প্যান্টে দেখা শুরু করবো পূজার মধ্যে দিয়ে আমরা আজকে আমরা স্টার্ট হয়ে মোটামুটি রাধা সবচেয়ে একশো শতাংশ ছাড় হের গয়না মজুরিতে সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায় এমন সুযোগ আবার কবে আসবে তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুমে উষা বাজার আগরতলা ধর্মনগর বিনোনিয়া উদয়পুর পোলো সেন্ট্রাল মল আগরতলা সবার সাদর আমন্ত্রণ রাধাকৃষ্ণ জুয়েলারি